বিজয়ের বিষয়টা আপনার কাছে আমি তুলে ধরতে চাই।
জি, আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক বিন্দু এবং আমাদের কসবা প্রেস ক্লাবের সাবেক সভাপতি, বর্তমান কসবা টিভির যিনি প্রতিষ্ঠাতা এবং অন্যান্য সাংবাদিক শাহপরান সাহেব এবং যারা আছেন, আপনাদেরকে সকলকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং ভালোবাসার প্রতীক হিসাবে আমার ঘোড়াকে আপনাদেরকে উৎসর্গ করতে চাচ্ছি। আর আপনাদের সাথে সাথে জনগণকেও এই ঘোড়া প্রতীক উৎসর্গ করব ইনশাল্লাহ। আর আজকের যে নির্বাচন দুই হাজার চব্বিশ কুটি ইউনিয়ন সাধারণ পরিষদ নির্বাচন আঠাশে এপ্রিল উক্ত নির্বাচনটি হতে যাচ্ছে। আর উক্ত নির্বাচনটি আমাদের কুটি অঞ্চল যে একটি বৃহত্তর কসবা থানার ভিতরে একটি বৃহত্তর বাণিজ্যিক অঞ্চল হিসাবে পরিচিত। আপনারা জানেন ব্রিটিশ থেকে এই অঞ্চলটি নৌকায় জানে অনেক মালামাল এবং এই বাজার অবস্থান করত। আর এখানে বাজারের ব্যবসায়ীরা হচ্ছে একজন প্রসিদ্ধ ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, যার কারণে আজও বাজারটি টিকে আছে। আর বাজারটি টিকার পিছনে আমাদেরও আমার বাবা আলহাজ আইয়ুব আলী ভূঁইয়া পিছন থেকে কিছু কাজ করেছেন। তো আজকের যে অঞ্চলটি, এই অঞ্চলটির উন্নয়নের সমৃদ্ধির স্বার্থে আমি আমার বাবার মানে আমি আলহাজ আইয়ুব আলী ভূঁইয়া এবং ভূঁইয়া পরিবারের পক্ষ হতে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক ইসলাম ভূঁইয়া আজকে নির্বাচিত হওয়ার জন্য জনগণের দ্বারস্থ হয়েছি। যে পদটি আমার, এটি হচ্ছে একটি চেয়ারম্যান পদ। আর চেয়ারম্যান পদ তথা এটি একটি প্রশাসনিক ইউনিয়ন পদ হিসেবে আমি এটাকে অখ্যায়িত করব। আর এখানে এই প্রশাসন বলতে আমি শোষক হব না, আমি শাসক হব না, আমি হব একজন সেবক। আর আমার সাংবাদিক সাহেব যে কথাটি বলেছেন, এই অঞ্চলে ঝুঁকিপূর্ণতার ব্যাপারটি নিয়ে বলেছেন, ভালো মন্দ সব এলাকায় আছে। তারপরেও আমি ব্যক্তিগতভাবে, আমার বাবা একজন কৃষক লীগের সভাপতি, বর্তমান কসবা উপজেলা এবং সাবেক জেলা পরিষদের সদস্য। আমি নিজেও ব্যক্তিগতভাবে একজন আওয়ামী লীগ পরিবারের সদস্য। আমরা এখানে তিনজন আওয়ামী লীগের ক্যান্ডিডেট হিসেবে পরিচিতি পেয়েছি এবং দামি কেন্দ্রীয় রয়েছে, একজন বিএনপির ক্যান্ডিডেট রয়েছে। আজকে যারা ক্যান্ডিডেট হয়েছে, আমি আশা করব তাদের কাছে সকলেই আজকের যে সমাজ, আজকের যে সমাজ ব্যবস্থা, আজকে যে সুশীলকে নিয়ে সবাই বসবাস করতে চায়, এই সুশীল অবস্থায় আমরা বসবাস করব। আজকে আমি আসার আগ মুহূর্তে কিছুটা ঘটনা শুনেছি, যেটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হয়েছে সে রিটার্নিং অফিস। আসলে এটা আমি কাম্য করি নাই। তো আজকের সাংবাদিকতার সেই প্রশ্নটা সাংবাদিক সাহেব সঠিক জায়গায় করেছেন, এই জন্য যেহেতু একটি উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছে, তাহলে কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণ হয়ে তার আশঙ্কা রয়েছে। সেহেতু কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণতার আশঙ্কা রয়েছে। আমাদের আটত্রিশ হাজার ভোটার, প্রায় এই আটত্রিশ হাজার ভোটার এবং আমাদের প্রায় ষাট হাজার সত্তর হাজার জনতা রয়েছে। তাদের সুখ শান্তি এবং তাদের সুশৃঙ্খল চলার একটি উপাদান হচ্ছে শৃঙ্খলভাবে নির্বাচনটিকে আমি আইনমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, উক্ত নির্বাচনটি উক্ত প্রশাসন দিয়ে আমাদের নির্বাচনটি সকলের জনসাধারণের মন মতো করে দেও। যেই নির্বাচনে নির্বাচিত হবে জনগণের ভোটে সেই চেয়ারম্যান, এবং সে যে চেয়ারম্যান হবে আমি হই আর যে হোক, আমিও সেই রেজাল্ট সুন্দরভাবে মাথা নত করে নেব ইনশাল্লাহ। এবং আগামী আমি যদি নির্বাচনে নির্বাচিত হতে পারি, আমার ইশতেহার দেওয়া আছে, এটা অনেক জায়গায় প্রচার প্রচারণা হয়েছে। ইশতেহারের মধ্যে বিশেষভাবে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন ফি এবং সাধারণ হোল্ডিং ট্যাক্সের যে ট্যাক্স আমাদের অর্থ আইএমএফ ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে আমরা সরকারকে দিয়ে দেব, এটার জনগণ পাবে। আর বর্তমানে আমার বাবা ফাউন্ডেশন থেকে রিক্সা অটো লাইসেন্স লাইসেন্স ফ্রি করছে এবং বাজারকে ইজারা মুক্ত করে রাখছে। এছাড়া এলাকার খাল খনন থেকে আরম্ভ করে উন্নয়নের যতগুলো জলবদ্ধতা থেকে রাস্তাঘাট থেকে আরম্ভ করে সবগুলা করার জন্য আমি আইনমন্ত্রী মহোদয়ের সহযোগিতা কাম্য করে এবং আমি ওনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ওনার হাতে ধরে সামনের অদূর ভবিষ্যতে তিনি যেন আমাদের কুটি ইউনিয়নকে ওনার একটি ঘর হিসাবে বাতিঘর যে বাতি জ্বালাতে হবে সেই দিয়াশালাই হিসাবে আমি প্রদীপ জ্বালিয়ে দেব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, মাদকের ছোবল থেকে এই প্রজন্ম, আগামী প্রজন্ম থেকে রক্ষা করার জন্য আপনি কি পদক্ষেপ ভূমিকা রাখবেন?
জি, আমি এই মাদক নিয়ে আপনারা অনেকেই জানেন আমাদের কসবা এলাকাটি টোটাল যে উপজেলা, এই উপজেলাটি হচ্ছে একটি বর্ডার পাস এলাকা। যেহেতু সীমান্ত এলাকা, সেখানে মাদকের ছড়াছড়িটাই বেশি, এটা আমরা অস্বীকার করতে পারবো না। তো আমরা আশা করব কসবা উপজেলা প্রশাসনকে সীমান্ত এলাকাগুলোকে নিয়ন্ত্রণ করুক। আর আমি যদি নির্বাচিত হতে পারি, আমি আমার ইউনিয়ন প্রশাসন থেকে আমার সর্বোচ্চ দিক দিয়ে মাদক নিয়ন্ত্রণের জন্য আমি ব্যবস্থা করব এবং দুর্নীতিমুক্ত একটি ইউনিয়ন পরিষদ গঠন করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
জি।
রাজপথ।